বুঝতে
আপনার চেহারাই তো মেয়া আপনার পুরো ছাপ বাইসে রয়েছে যে আপনার 2 নম্বর কাজ করছেন।
এই ভাই আপনি মানে ক্যামেরা ক্যামেরা
তুমি থামো, তুমি
হ্যাঁ,
ধরে আইছেন।
থামো, তুমি থামো। ছিলাম।
কি এদিক ওদিক তাকাতাকি করতেছেন কেন? কথাবার্তা ক্লিয়ার করে বলেন।
এ ভাই
এ
ধমক দিচ্ছেন
দাঁড়ান তো, আপনি
আমতা আমতা করে কথা বলেন কেন?
কেন আপনি? ধমক দিচ্ছেন কেন?
আপনি ফোর্স করতেছেন ভাই আমাদেরকে।
হ্যাঁ, তাই ধমক দেবেন আপনাকে করবো কি? আপনার গাছের এই জায়গায় উঠছেন কেন?
হ্যাঁ, আপনি আমাদের দেখলেন কেমনে ভাই?
ভাই রে ভাই, 220 বছরের পুরানো গাছ, এই গাছের চিপাই দেখেন কি চলতেছে, মানে মানুষের জায়গা নাই আর। এই এই এখানে কে ভাই? এই আপনারা কি করেন এখানে? কি করেন?
কি ভাই আপনি কোত্থেকে আসলেন ভাই?
ভিডিও করতেছেন কেন?
আমি যে জায়গা থেকে আসি, আপনারা এই 220 বছরের ঐতিহ্যবাহী একটা গাছ, এই গাছের ভিতরে আপনারা করেন কি কোন তো?
আমরা কিছু করতেছি না ভাই, আমরা দুজনে জাস্ট বসে আছি।
ভিডিও করতেছেন আপনি?
আর আপনি ভিডিও করতেছেন কেন ভাই?
না ভিডিও করলে সমস্যা কি? আপনারা করতেছেন কি ভাই?
না আপনি ভিডিও করবেন কেন? আপনি এমনি এমনি কথা বলেন।
এই নিচে নামান, ওদের নিচে নামান।
নিচে নামেন, নিচে নামেন,
না না
এই নিচে নামান আপনারা,
নিচে নামেন।
ভাই, আপনি ফোর্স করতে পারেন না তো।
না কেন কেন পারবো না?
নিচে নামেন।
না
আমরা তো এখানে খালি
এটা এটা
আপনি ভিডিও করতেছেন,
বসে আছি,
আচ্ছা আপনারা নিচে নামে কথা বলেন,
এটা কি এই আর
দুজন বসে আছি এখানে, সবাই যেমনি
নিচে নামে কথা বলেন,
কোনো চিপা চাপা নাই? আর কোনো চিপা
আসে, আর সবাই যেভাবে
আমরা তো এখানে
চাপা নাই?
আসে আমরা তো ওইভাবে বসে আছি।
বসে আছি, আমরা কিছু করছি?
না আপনারা কি আপনাকে আর কোনো জায়গা পাইছেন না?
নিচে নামে কথা বলেন না, নিচে নামে কথা বলেন।
এই জায়গায় আপনাকে এই জায়গায় যে চিপির ভিতরে যায় বসে লাগবো?
এখন এই জায়গাতে আছি, আপনি কারণটা জানলে আপনিও তো
ভাই আজব তো, এখানে অনেক মানুষ আছে, আপনি তো দেখতে পাচ্ছেন নাকি?
কি কি কারণ?
আমরা তো দর্শনার্থী হিসেবে আসি।
কি এমন কারণ যে আপনাকে ওই গাছের মধ্যে?
কারণটা আমি বলি, আমার বাসা থেকে আমাকে একটু ওর সাথে দেখা করতে দেয় না।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আজকে প্রায় এক মাস পরে আমি আসছি এখানে।
হ্যাঁ
আর এই জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা, এখানে আসলে সচরাচর আমরা মানুষকে দেখতে পারি, বাইরে দর্শনার্থীদের উঠে না।
হ্যাঁ, মানে মানুষ সচরাচর এই জায়গায় উঠে না, এই জন্য আমরা দুজন এই জায়গায় বসে একটু মানে
আচ্ছা, আপনাদের দেখা করতে দেয় না, আপনারা পার্কে যান, তারপরে হচ্ছে হোটেলে যান, বিভিন্ন জায়গাতে যান, আপনারা কি এই গাছের গোড়ায় কেন আসছেন? কি কারণটা কি?
ভাই গাছের গোড়ায় বলতে কি, এই জায়গাটাতে মানুষ আসে না, আর পার্কে ওটা তো হচ্ছে পাবলিক প্লেস হয়ে যাচ্ছে, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ, তো এইটা পাবলিক প্লেস না?
ওখানে অনেক পরিচিত মানুষ আসে।
এখানে ঐতিহ্যবাহী একটা জায়গা, এখানে প্রচুর মানুষ আসে।
এইখানে তো দেখা যায় না, এখানে
হ্যাঁ মানুষ আসে, কিন্তু আমরা মানুষদের দেখতে পাই, কিন্তু এটা এমন একটা জায়গা আপনি গাছটা দেখলেই বুঝতে পারবেন এই জায়গায় থেকে, মানে এই জায়গায় কেউ দেখতে পাবেন আমরা যদি থাকি।
মানুষ আমাদেরকে দেখতে পায় না।
ভাই রে ভাই, আপনারা কমও পারেন না। এই যে দেখেন দর্শক, এই যে গাছটা যদি দেখেন, এই এত বড় একটা বিশাল গাছ, এই গাছের গোড়ায় ওনারা দুইজন এই যে এইরকম এইভাবে শুরু করছে। নামেন নামেন, নিচে নামেন, আপনারা নিচে নামেন, আপনাদের সাথে কথা আছে। এখানে দেখতে পাচ্ছেন ওনাদের, এই যে ওনাদের সাথে এখন আমি একটু সরাসরি কথা বলবো। দেখেন মানে প্রেম প্রীতি কোন পর্যায়ে চলে গেছে যে লাস্টে ঐতিহ্যবাহী একটা গাছের গোড়াতে যে ওনাদের প্রেম করতে হচ্ছে। আচ্ছা কি ভাই, কি দেখলেন মানে এই জায়গাটাই কেন চয়েস করলো? কে পছন্দ করছে প্রথম এই জায়গাটা? এটা কোন এই জায়গাটা
হ্যাঁ এই জায়গাটা ও পছন্দ করছে, মানে এ প্রতিদিন বলে যে আমি তোমার সাথে দেখা করবো।
এটা এটা খুঁজ পেলেন কই? আপনি কি এই ছেলের সাথে আইছেন? আরো কোনো ছেলের সাথে আসেন?
না না না, এটা কেন, আমি কেন অন্য ছেলের সাথে আসবো?
তাইলে তাইলে
আমার ওকে আমি অনেক ভালোবাসি, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা ভালোবাসেন, হ্যাঁ।
আর আমি হচ্ছে এখানে মানে এমনি বেড়াইতে আসছিলাম।
এদিক ওদিক তাকাতাকি করতেছেন কেন? কথাবার্তা ক্লিয়ার করে বলেন।
এ ভাই
এ
ধমক দিচ্ছেন
দাঁড়ান তো, আপনি
আমতা আমতা করে কথা বলেন কেন?
কেন আপনি? ধমক দিচ্ছেন কেন?
আপনি ফোর্স করতেছেন ভাই আমাদেরকে।
হ্যাঁ, তাই ধমক দেবেন আপনাকে করবো কি? আপনার গাছের এই জায়গায় উঠছেন কেন?
হ্যাঁ আপনি আমাদের দেখলেন কেমনে ভাই? এই জায়গায় তো দেখার কথা না আপনাকে, আপনি দেখলেন কেমনে?
হ্যাঁ তো দেখলাম কেন? আমার চোখ সব জায়গায় যাইবো, আমার চোখ কি আপনি নিষিদ্ধ রাখতে
না ভাই
আমি
পারবেন?
আপনি আপনি ভিডিও
আপনি সিপাই
এখানে বেড়াইতে আসি, আমি হচ্ছে
করতেছেন ভাই।
সাপাই ঢুকতে পারবেন, আমি দেখতে পারবো না।
ওখানে বসি। আমি ওকে বলছি এইখানে আমরা মোটামুটি আজকে থেকে, হ্যাঁ, আরো 2 মাস
না ভাই আপনাকে কন্টেন্ট ক্রিয়েটরদের জ্বালায় ভাই কিছু করা যায় না ভাই।
আচ্ছা আপনার কি মনে হয় আপনি খুব ন্যায় কাজ করছেন, যুক্তিসঙ্গত কাজ করছেন এরকম একটা গাছের গোড়ায়
আমার
ভাই আমরা কোনো নেগেটিভ কোনো কাজ
যায়?
দিকটা তো চিন্তা হোক,
হ্যাঁ,
করতেছিলাম না তো, আমরা জাস্ট।
দেখো আমাদের কথাটা বুঝতে।
আপনার চেহারাই তো মেয়া আপনার পুরো ছাপ বাইসে রয়েছে যে আপনি 2 নম্বর কাজ করছেন।
এই ভাই আপনি মানে ক্যামেরা ক্যামেরা
তুমি থামো, তুমি
হ্যাঁ
ধরে আইছেন।
থামো, তুমি থামো।
কি বলেন?
একটা কথা বলি, আপনি যে এত কথা বলতেছেন, আপনি কি আমাদের দুজনের পরিচয়টা জানেন?
হ্যাঁ, কি এমন পরিচয় থাকবো আপনারা এই যে চিপার ভিতরে গেছেন, আর কি পরিচয় থাকবো?
আমরা দুজন দুজনকে বিয়ে করছি মোটামুটি 1 বছর হয়ে গেছে।
আচ্ছা বেশ,
হ্যাঁ, আমরা কিন্তু কোনো অন্যায়ভাবে এখানে দেখা করি না। আমি আমার বরের সাথে কিন্তু দেখা করতেই পারি, কিন্তু এতটুকুই যে বাসা থেকে বিয়েটা মানে নাই, তার জন্য আমরা এখানে চুপি চুপি আসি
না না হ্যাঁ
হুম।
দেখা করি, এতটুকুই।
এই জন্য গাছের শিকড়ের চিপিতে যাই এনে মানাইতেছেন নাকি?
আর এইখানেই আছি এখন আমরা।
চিপে কি ভাই, এই জায়গাটা নিরিবিলি একটা, আপনি দেখেন বসার মতো একটা জায়গা।
শুনেন শুনেন, এই যে এরকম ঐতিহ্যবাহী গাছ, এই বহুত দর্শনীয় স্থানীয় আছে, দর্শনীয় স্থান আছে যেগুলো ঐতিহ্যবাহী, এইসব জায়গায় এই যে আপনাদের কারণে এগুলো কলঙ্কিত হয়, জানেন?
হ্যাঁ। হুম। না ভাই, নেগেটিভিটি ছড়ান আপনাদের মতো ভাই কন্টেন্ট ক্রিয়েটর ভাই, নেগেটিভ ভাবে শুধুমাত্র কিছু ভিউজের জন্য ভাই।
হ্যাঁ হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর নেগেটিভিটি ছড়ায়, সিপাই সাপাই থেকে ধরে নিয়ে আহে, এডি আমাকে
কিন্তু আমরা এখানে সুন্দরভাবে কথা বলতেছিলাম দুজনে, আমরা
আমরা কিন্তু কথাই বলতেছি।
দোষ, এডি আমাকে দোষ।
আচ্ছা,
দুজনে সুন্দর করে কথা
আপনারা যদি
আপনি আপনি
বলতেছিলাম।
সিপাই না ঢুকেন মিয়া, এডি কেউ ছড়াইতে পারবো?
হুম।
আপনি
আমি কি জোর করে নিয়ে আপনাকে
হ্যাঁ ভাই, আপনি এমন ভাবে করছেন, মানে
আমাদের
বসাই দিছি?
আপনি মানে নেগেটিভ
মাঝে আপনি
আমি জোর
শুরু করতেছেন।
নেগেটিভিটি নিয়ে এসেছেন,
করে নিয়ে আপনাকে ওই গাছের গোড়ায় বসাইছিলাম মিয়া?
হ্যাঁ। না, আপনি তো এমন ভাবে নিতেছেন যে মনে হয় আমরা নেগেটিভ
সিপাই সাপাই ঢুকে যায় আবার বড় বড় কথা কন না,
মানে
কিছু করতেছি এখানে।
কন্টেন্ট ক্রিয়েটরকে দোষ।
আমরা মনে হয় এখানে অন্যায় কিছু করে ফেলছি।
হ্যাঁ।
যান যান, এই জায়গা থেকে যান, আমি কিন্তু মানুষ ডাক দেবো, মানুষ ডাক দেবো মিয়া।
হ্যাঁ, আপনারা হ্যাঁ মেয়ে, আপনারা এমন এমন ক্যাপশন
আমরা ভালোই দাঁড়িয়ে
সিপাই সাপাই যায় এত বাইরে ভাই, দেখেন এরা কেমন মানুষ রে ভাই, এগো কারণে এই যে বিভিন্ন ঐতিহ্যবাহী জায়গা নষ্ট হয়ে যায়।
দেন মনে হয় আমরা নেগেটিভ কিছু করতেছি।